আন্দোলনের সমন্বয়কদেরকে প্রধানমন্ত্রী গণভবনে ডেকেছেন। তিনি বলছেন গণভবনের দরজা খোলা আছে। আমারও মনে হয় গণভবনের দরজাটা খোলা রাখা দরকার, তবে সেটা সমন্বয়কদের জন্য না, সেটা কাদের জন্য আমি ভিডিও শেষ দিকে বলছি। আজ উনি পেশাজীবী সংগঠনের সাথে বসেছেন, বলা বাহুল্য যারা যারা আজকে গেছে এদেরকেও চিনে রাখতে হবে। এরা হলো কঠোরতম আওয়ামী দালাল, বিভিন্ন সেক্টরে তো দালাল তৈরি করেছে, এটা পেশাজীবী দালাল, সো এটা আমাদেরকে একটু খেয়াল করে রাখতে হবে। তো যাই হোক, তাদের সাথে তিনি বেশ কিছু কথা বলেছেন। এর মধ্যে একটা হচ্ছে পেনশন নিয়ে কয়েকদিন আগে যা যা হয়েছিল, এবার শুধু শিক্ষক না, কারো জন্যই সেই প্রত্যয় স্কিম, শিক্ষকরা, বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা ফাইট করছিলেন, কিন্তু অন্য ক্ষেত্রে কেউ করছিলেন না, অন্যান্য স্বায়ত্তশাসিত বা আধা সরকারি প্রতিষ্ঠানে, কিন্তু সেটাও বাতিল করে দিয়েছেন। মানে তারা ধারণা করছেন এখন এই মাঠে সম্ভবত সব রকম ক্ষোভ নিয়ে মানুষ নেমে গেছে, সুতরাং পেনশন নিয়ে যদি কারো ক্ষোভ থাকে, তারাও যদি নেমে থাকে, এটাতে কিছুটা প্রশমন হতে পারে বলে মনে করছেন, হবে কিনা আসছি সে জায়গায়। আর কি হয়েছে, মামলা থেকে শিক্ষার্থীদেরকে, মামলা থেকে যারা বন্দী আছে তাদেরকে ছেড়ে দিতে বলা হয়েছে। প্রধান কথাটা হচ্ছে এই, আড়াইশো মানুষকে হত্যা করা হয়েছে। আড়াইশো মানুষের সংখ্যাটা আমরা জানি, দুশো ছেষট্টি আমরা জানি, প্রধানমন্ত্রী জানেন এটা এক হাজারের বেশি বা দু হাজার, তিন হাজার, it could be anything. এখানে হাজার হাজার আহত হয়েছে, অন্ধ হয়েছে। এসব কিছু জানার পরও যে প্রধানমন্ত্রী তার বাহিনীকে দিয়ে অন্তত বারো হাজার মানুষকে গ্রেফতার করিয়েছেন, তিনি এখন বলছেন ওদেরকে ছেড়ে দেবেন। তিনি এখন বলছেন তিনি আর সংঘাত চান না। এক তারিখেও একটা বক্তৃতায়, আমি আমার অ্যানালিসিস করেছি ওটা নিয়ে, এক তারিখের বক্তৃতাতেও তিনি বলেছেন শিক্ষার্থীদেরকে জঙ্গিরা হত্যা করেছে। সেখানেও তিনি স্থাপনা তো বটেই, ময়লার গাড়ি, ময়লার গাড়ি পুড়িয়ে দিয়েছে, যে ময়লার গাড়ি কম্প্রেস করে ময়লা ফেলে, অত্যাধুনিক ময়লার গাড়ি, সেটা নিয়ে শোক করেছেন। যেখানে আমরা গণহত্যা নিয়ে কথা বলছি, সেখানে ছাত্রলীগ নেত্রীকে ত্রিশ বার কান ধরে উঠবস করিয়েছে, সেটা নিয়ে দুঃখ প্রকাশ করেছেন এই প্রধানমন্ত্রী, তাই না? এখন উনি সংঘাত চাই না বলছেন। কেন? কারণ আসলে উনি আর ক্ষমতায় নাই, এটা উনি যেমন বুঝতে পারছেন, এদেশে জনগণ বুঝে গেছে, সবাই নেমে গেছে, এমনকি আওয়ামী লীগের দালালরাও প্রোফাইল টোফাইল লাল করে এখন মাঠে নেমে গেছে হাওয়া বুঝে। আমরা আপাতত তাদেরকে কিছু বলছি না, এদের সাথে আমাদের পরবর্তীতে কথা আছে। লোকজন পালাচ্ছে, শামীম ওসমান পালিয়েছে বলে নিউজ এসছে বাংলা আউটলুকে, এখন কেউ কেউ আবার নিউজ করছে, তার ছেলে ভিডিও দিয়ে বলছে যে না আমি তো এখানেই আছি। হ্যাঁ, সবার ভিসা হয়েছিল, ওই ডকুমেন্ট বাংলা আউটলুক দিয়েছে। শামীম ওসমান দেশে থাকলে শামীম ওসমান নিজে এসে মাঠে এসে দেখাক, আওয়ামী লীগ তো বিভিন্ন জায়গায় বসে আছে প্রতিহত করার জন্য। শামীম ওসমান বসুক, তারপর ভিডিও করে সবাইকে দিক।
বহু পালিয়ে গেছে, আরও বহু পালাচ্ছে। সো যখন উনি আর ক্ষমতায় নাই তখন উনি আলোচনার জন্য ডাকছেন। এটাই হয় স্বৈরাচারদের। তারা আইভরি টাওয়ারে বসবাস করেন, তারা বাস্তবতা বিবর্জিত হয়ে বসবাস করেন, তারা চারপাশে চাটুকারদের কথা শুনতে শুনতে নিজেকে গডের মতো কিছু মনে করতে শুরু করেন। হিউব্রিস বলে এটাকে। কোনো ভুল না, আমি গড, আমি যা যা করছি আমি সব ঠিকঠাক মতো করতে পারবো এবং আমি সব ম্যানেজ করতে পারবো। আমেরিকা যখন এই সরকারের উপর স্যাংশন দিতে শুরু করলো সেদিন থেকে একটা কথা বলছি, she can manage everything, she will be able to manage everything. এই যে একটা পারসেপশন তার লোকজন ছড়িয়ে দিয়েছে মাঠে, সেদিনই এটা ধরা খেতে শুরু হয়েছে এবং আমরা দেখলাম আখেরে উনি কিছুই ম্যানেজ আর শেষ পর্যন্ত করতে পারেননি, পারছেন না। এখন পতনের সময়, এখন কিসের আলোচনা? খুব চমৎকার ব্যাপার, নাহিদ ইনস্ট্যান্টলি সমন্বয়কদের একজন, যাকে আমরা টর্চার্ড হতে দেখেছি, যাকে ডিবি অফিসে তুলে নিয়ে যাওয়া হয়েছিল, বলা হচ্ছে ওখানে আটকে রাখা অবস্থায় তাদেরকে নিয়ে যাওয়ার চেষ্টা হয়েছিল প্রধানমন্ত্রীর কাছে, তখন তারা অনশন করেছে। সাবাস, মানে এরকম সাহসী ছেলেরা যখন আছে তাদেরকে আপনি এবার ডাকছেন, তারা প্রত্যাখ্যান করেছে রাইটলি, খুব স্বাভাবিক। এখন এই সরকারের পদত্যাগ ছাড়া, এই সরকারের চলে যাওয়া ছাড়া আর কোনো রকম কোনো সমাধান নাই। নানান গুজব ছড়িয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে, গুজব নিয়ে আলাদাভাবে কথা বলবো, এই কোনো গুজবে আমরা কান দিতে চাই না। এবং আমি বিশ্বাস করি এই মাটির সন্তান পুলিশ, আমি গতকালই বলেছি, যথেষ্ট রকম পাপ হয়েছে তাদের, আগে হয়েছে, গত এই জুলাই মাসে হয়েছে, বিজেপির হয়েছে, সেনাবাহিনী আছে, তারা জনগণের পাশে থাকবে। আমি সেনাবাহিনীর সাথে দেশপ্রেমিক শব্দটা ব্যবহার করলাম না, আমি বিশ্বাস করি তারা দেশপ্রেমিক, এ কারণে আলাদা করে করলাম না, আমরাও দেশপ্রেমিক। যে মানুষ আজকে ঢাকা সহ সারা দেশের বিভিন্ন জায়গায় রাস্তায় নেমে গেছে তারা দেশপ্রেমিক। যে রিক্সা চালক একটা মিছিলকে স্যালুট দিচ্ছেন, সোনার টুকরা মানুষ, দেশপ্রেমিক। এই দেশ স্বাধীন হলে খুব মেজর পরিবর্তন তার হয়তো হয়ে যাবে না রাতারাতি, যদি আমি স্বপ্ন দেখি ওই মানুষগুলোর জন্য ওই রাষ্ট্র, আমাদের স্বাধীন রাষ্ট্র অনেক কিছু করবে। তারপরও উনি কেয়ার করেন না, উনি রিক্সা বাকি জীবন চালাতে, উনি একটা স্বাধীন দেশে রিক্সা চালাতে চান, মানবিক মর্যাদা নিয়ে বাঁচতে চান। সো সবাই দেশপ্রেমিক, আমি বিশ্বাস করি আমাদের দেশপ্রেমিক সবগুলো বাহিনী যথেষ্ট হয়েছে, তারা জনগণের জনগণের সাথে থাকবেন। একটা পচে যাওয়া, দুর্গন্ধ ছড়ানো বিভৎস একটা বর্বর স্বৈরাচারের পক্ষে তারা আর থাকবেন না। জনগণের দিক থেকে বলতে চাই, প্রধানমন্ত্রী, গণভবনের দরজা খোলা থাকুক তাদের জন্য যাদের কাছে পাওয়ার ট্রান্সফার করতে হবে আপনাকে। কার কাছে পাওয়ার ট্রান্সফার করতে হবে এটা সময় বলে দেবে। অবশ্য গণভবন না করে আপনি অফিসে যদি করতে চান সেটাও হতে পারে, কিংবা বঙ্গভবনে। সবগুলো দরজা খোলা থাকুক, পাওয়ার ট্রান্সফার হতে আর খুব বেশি দেরি নাই।